আজকে একটা ছবি দেখলাম সারাদিন ওয়ালে ঘুরতেছে, শহীদ রাষ্ট্রপতি তাজউদ্দিন আহমেদের বড় ছেলে সোহেল তাজ, তাকে আবার পোলাপাইন দুষ্টামি করে আবার বডি সোহেলে ডাকে, ঠিক আছে। তো এখন সে গেছে তার বড় বোনকে নিয়ে, যে মহিলা আবার মনে হয় মিশরে থাকে, তার হাজব্যান্ড মনে হয় মিশরি বা কোনো কিছু, ঠিক আছে। ওই মহিলাকে নিয়ে আজকে দখলদার ইউনূসের সাথে দেখা করতে গিয়েছেন। গ্রামে একটা প্রবাদ আছে, আলেমের ঘরে জালেমে হয়, আর এই আলেমের ঘরে যে জালেম হয় সেটার বড় প্রমাণ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি তাজউদ্দিন আহমেদের ঘরে সোহেল তাজের জন্ম, যার বাবার ইতিহাস বাংলায় স্বাধীনতার যুদ্ধের সাথে সংশ্লিষ্ট। শুধু স্বাধীনতার যুদ্ধের আন্দোলন নয়, প্রতিটা স্বাধীনতার পূর্ববর্তী এবং পরবর্তী প্রতিটা আন্দোলন, মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটা আন্দোলনের সাথে যার বাবার ইতিহাস জড়িত, সে কখনো এরকম জারজ সন্তান হইতে পারে না, সে কখনো এরকম রাজাকার হইতে পারে না। শুধু তার বাবার ইতিহাস নয়, তার মায়ের ইতিহাস। পনেরোই আগস্টের পরে জোহরা তাজউদ্দিনের অবদান বাংলাদেশ আওয়ামীলীগ সর্বস্ব দিয়ে স্বীকার করে। সেই দম্পতির এমন নালায়েক সন্তান কি করে হয় সেটা একবার চিন্তা করার বিষয়। তাকে জননেত্রী শেখহাসিনা যথেষ্ট সুযোগ দিয়েছিলেন, তাকে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়েছিলেন। আজকে সে বড় বড় কথা বলে আওয়ামীলীগ নিয়ে। এই পাঁচই আগস্টে যখন আওয়ামী লীগের সরকারের ক্ষমতা থেকে নেমে যায়, তখনও তার বোন মন্ত্রী ছিল। তখন সেই বড় বড় কথাগুলো কোথায় ছিল? তখন কেন বলে নাই যে আমার বোন আওয়ামী লীগের রাজনীতি করবে না, আমার বোন আওয়ামীলীগ থেকে এমপি হবে না, আমার বোন মন্ত্রী হবে না? তার সমস্যা কি জানেন? মানে জিম করতে করতে মানুষের দুইটা জিনিসে শর্ট হয়, একটা হচ্ছে সেক্সুয়াল লাইফে সমস্যা হয়, আর একটা হচ্ছে এই যে মাথার মধ্যে গিলু আছে না, গিলুটা কমে যায়, মাথার ব্রেনটা না ও শুকায় গেছে। শুকায় যাওয়ার কারণে কখন কি বলে আর কি করে সেইটা নিয়ে মানে দান দ্বিধায় পড়ে যায়। একটা স্বাভাবিক মানুষ কখনো সাতটা বিয়ে করতে পারে? আপনার কি মনে হয় একটা স্বাভাবিক মানুষ কখনো সাতটা বিয়ে করতে পারে? আমা আমি আমি দেখি নাই। এটা অসুস্থ, খোঁজ নিয়ে দেখেন, এটা অসুস্থ, এটা মানসিক বিকারগ্রস্ত মানুষ। মানসিক বিকারগ্রস্ত মানুষ দেখি সে এই এই ধরনের কথাবার্তা বলে, এই ধরনের উদ্ভট চিন্তা চিন্তা ভাবনা করে। মানে কখন কি বলে, কার সন্তান, কিভাবে কথা বলতে হবে, তার সামাজিক মর্যাদাটা কোথায়, চিন্তা করার মতো যোগ্যতাটুকু তার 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 নাই। আল্লাহ মা তার মাথা ওই মালটুকু দেয় নাই।
সে কার সন্তান, কিভাবে কথা বলতে হবে, কাকে নিয়ে কথা বলতে হবে, সেই সুযোগটুকু আল্লাহ তাকে দেয় নাই। দুঃখ, যদি আজকে রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি তাজউদ্দিন আহমেদ বেঁচে থাকতেন তাহলে তার এই কর্মকাণ্ড দেখে সে নির্ঘাত আত্মহত্যা করতেন, অথবা জোহরা তাজউদ্দিন যদি জীবিত থাকতেন তার এই কর্মকাণ্ড দেখে আত্মহত্যা করতেন। আমি নিশ্চিত তারা সারাটা জীবন আওয়ামী লীগের জন্য দিয়ে গেছেন। আওয়ামীলীগ সারাটা জীবন বিনম্র চিত্তে তাদেরকে স্মরণ করে। আওয়ামী লীগের যে ওই ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু বিনির্মাণে শহীদ রাষ্ট্রপতি তাজউদ্দিন আহমেদ এবং ওনার সহধর্মিণী জোহরা তাজউদ্দিনের অবদান অনস্বীকার্য। তার ঘরে এরকম দুইটা কুসন্তান কিভাবে হয় আমি আমি চিন্তা করে কুল পাই না। তো গ্রামের যারা প্রবীণ মানুষ ছিলেন তাদের কিছু কথা এটা একদম চিরন্তন বাণীর মতো হয়ে যায়। সেটা তারা বলে গিয়েছিলেন যে আলেমের ঘরে জালেম, এইটাই হচ্ছে তার বড় প্রমাণ। এই সোহেল তাজ হচ্ছে তার বড় প্রমাণ। তার বাবার মতো এত সৎ, এত মুক্তিকামী মানুষের ঘরে এরকম জানোয়ার পয়দা হইতে পারে না। এটার ব্রেনে সমস্যা আছে। বাংলাদেশের প্রতিটা আন্দোলনে, প্রতিটা গুরুত্বপূর্ণ আন্দোলনগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে শহীদ রাষ্ট্রপতি তাজউদ্দিন সাহেবের একাত্মতা ছিল অনস্বীকার্য। পাকিস্তানিরা সবসময় তাজউদ্দিন সাহেবকে ভয় পেতেন, বলতেন এই খাটো লোকটা, পাকিস্তান হানাদার বাহিনী বলতো যে খাটো লোকটা এত বিচক্ষণ যে বঙ্গবন্ধুকে আটকানো গেল, এই খাটো লোকটাকে আটকানো যায় না। এটা সেই বাবার সন্তান, এইটা সেই বাবার সন্তান, সেই বাবার সন্তান এত নিকৃষ্ট কিভাবে হয় আমি জানি না। আজকের মতো এই পর্যন্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।